বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পিরিত নিয়ে কিছু কথা। পিরিত হইল আগুনের খেলা। কেউ জ্বলে পুড়ে মরে, কেউ ছাই হয়ে যায় পুড়ে। এটাই পিরিতের মূল স্রোতধারা। প্রেম কখনো আনন্দের, আবার কখনো বেদনা। যারে পিরিত দিছ প্রাণ ভরে, সে যদি ফিরে নাও তাকায়, তাও সে পিরিত ভোলা যাবে না। একতরফা ভালোবাসা অনেক সময় গভীরতর হয়, কিন্তু তা সহজে ভোলা যায় না। পিরিত মানে শুধু হাসি নয়, পিরিত মানে কখনো চুপচাপ কাঁদাও। প্রেম শুধু সুখের নয়, ত্যাগ, অপেক্ষা ও ব্যথারও হয়। যার প্রেমে চোখে জল আসে না, সে প্রেম কখনো সত্যিকারের নয়। এটাই পীরিতের সংজ্ঞা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।